বাচ্চাকে শিক্ষা দিবেন, এটা করতে হয় না, আল্লাহ আযাব দিবে। এখান থেকে শুরু করেন। কিন্তু মা দুধ খাওয়াচ্ছে 5 বছর যাবত বাচ্চাকে, কোনোদিনই বিসমিল্লাহ বলে না। সাথে কে খায়? শয়তানও খায়। এটা তো হাদিস দ্বারা প্রমাণিত। শয়তান কি দুধ খাবে? দুধের বরকত খাবে। শয়তান এত দুষ্ট, ওইটাকে ভুল করছেন। ওয়াদিবুহুম, আদব শিক্ষা দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 22,128 নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে, আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তোমার সাধ্য অনুযায়ী তোমার পরিবারের ব্যয় করো। ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, শিষ্টাচারের লাঠির উঠে রাখো না, শিকায় উঠে রাখো না, লাঠি কাছে রেখো। বুঝেননি কথা? আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন পরিবারে কি রাখতে হবে? লাঠি। আর আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া শিক্ষা দিচ্ছে বাচ্চাকে লাঠি দেখানোই যাবে না। বুঝেননি কথা? কার আদর্শ মানবেন? স্কুলে লাঠি রাখাই লাগবে, সুন্নাত, এটা নির্দেশ রাসূলের। আপনি কেন আমেরিকার চিন্তা করবেন? আপনি চিন্তা করুন আপনার বাপ কত বড় শিক্ষিত ছিল, কত বড় আদবওয়ালা, কিন্তু আপনি হয়েছেন কি? তার কারণটা কি? এটা আল্লাহর নির্দেশ, শরীয়তের নির্দেশ। লা তারফা আনহুম আসাকা, লাঠি রেখে দিতে হয়। বাড়িতে লাঠি আছে কারো? কারো বাড়িতে লাঠি নেই। ভদ্র হয়েছেন, ওই জন্য তা আদর করে শেষ পর্যন্ত বান্দর হবে এই বাচ্চাটা, হয়ে গেছে বান্দর। এখন লাঠি রাখার কথা কি আমার কথা? আমেরিকার কোন পণ্ডিতের কথা? কার কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বিধান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। লাঠি রাখতেই হবে। ওই হাদিসটা কোথায় রাখবেন? 495 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, 7 বছর বয়স হলে সালাতের নির্দেশ দাও। ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, যখন তাদের বয়স হবে 10 বছর সালাত না পড়লে পিটাও। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আর আপনি পিটাবেন না, তাই না? মারো কেন? আমি হলাম মুসলিম জাতি, আমি খ্রিস্টানও না, ইহুদিও না, বিধর্মীও না। আমি অনুসরণ করব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
আমেরিকার আদর্শে কেন নিয়ে আসতে চাচ্ছেন? ওরা তো ক্লাস 5-6 এ উঠলে সেক্স করা শুরু করে দেয়, নষ্ট হয়ে যায়। মা ছেলের সাথে জেনায় লিপ্ত হয়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই বোনের সাথে জেনায় লিপ্ত হয়, ওরা কি আমাদের আদর্শ হতে পারে? লজ্জা করে না আপনার, শরম করে না? ওগুলো কি মানুষ নাকি? মায়ের সাথে ছেলে জেনায় লিপ্ত হয়, এরা কি মানুষ? ওদের কাছে কোনো ভেদাভেদ আছে? তো ওরা আদর্শ হবে কেন? আর শিক্ষক বলে দিল না লাঠি নিয়ে আসা যাবে না, কে বলেছে? শিক্ষক কি আমার রাসূলের চেয়ে বড় নাকি? বাড়িতেও লাঠি রাখা লাগবে, মানুষ করতে লাঠি রাখতে হবে। কারণ আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে আমাকে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে তাকে কিভাবে সাইজ করা লাগবে, নাকি না আপনি ভালো জানেন? ওই জন্য এমন ছাত্র তৈরি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিসির প্যান্ট খুলে নেই। বুঝেননি কথা? খুব সুন্দর ছাত্র কিন্তু। কই আমরা তো কোনোদিন এই স্লোগান দেইনি, অমুকের গালে গালে জুতা মারো তালে তালে, কোনোদিন আমাদের মুখ দিয়ে বের হয়েছে? বিশ্ববিদ্যালয়ে আমরা তো পড়েছি। ভিসি কে এমন ঘর ঘিরে ধরেছে, বিশ্ববিদ্যালয়ের অভিভাবক সে, ভিসি কেমন করে ধরেছে, ও জান বাঁচানোর জন্য দৌড়াতে গেছে, ভিসির প্যান্ট খুলে জামা কাপড় ছিঁড়ে ভিসি দৌড়। পত্রিকা দেখেন না আপনারা এগুলো? কত সুন্দর ছাত্র তৈরি করে আপনার, একবারে সেই মানের ছাত্র। ভিসিকে ন্যাংটা করে দেয়, বিশ্ববিদ্যালয়ের টিচারকে মারে না, মারে না? এত আদবওয়ালা ছাত্র তৈরি করেছেন যে বিশ্ববিদ্যালয়ে কি মার টিচারকে। গত কয়েকদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন টিচারের সাথে কত সুন্দর বিয়াদবি করেছে, খেয়াল করেছেন? আমি যেটা বলতে চাচ্ছি, শরীয়তের কাছে আত্মসমর্পণ করেন, আপনি বিজয়ী হবেন ইনশাআল্লাহ। এরপরে ব্যাখ্যা, ও আখিফহুম ফিল্লাহ, তোমরা আল্লাহর ভয় দেখাও বাচ্চাদেরকে। আমরা ভয় দেখাই কার? শিয়ালের, ভূতের। আল্লাহ নবী বলছেন ও আখিফহুম ফিল্লাহ, আল্লাহও বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তাকওয়ার ভয় দেখাতে হবে। আমরা ভয় দেখাই কিসের? আপনারা বুঝছেন না, তাই না? আপনার মনে পড়ছে এইগুলো তো জানি না, জানেন না কেন? জানতে হবে। 7 বছরের আগে থেকে সালাতের ট্রেনিং হবে, 10 বছর হয়ে গেলে বাধ্যতামূলক সালাত পড়াতে হবে। আপনার সন্তানকে এত আদর করেন, এখানে দেখেন ফজর হবে পিটায়া তুলবে, সালাত পড়ায় লাগবে, করে না? জিজ্ঞেস করেন। আর এই সন্তানটা বাড়ি গেলে মা কত আদর, আহারে বাবা ঘুমাইছে, এখন ডাকা যাবে না, ঘুমটা নষ্ট হয়ে যাবে, করে না? এভাবে তো বাদর তৈরি হয়।
ফজর হয়ে গেছে, ডাকতেই হবে। কথা কি বুঝতে পারলেন আপনি? ডাকতেই হবে, ফজর পড়াতে হবে তাকে। প্রশিক্ষণ, এটাই প্রশিক্ষণ। ভবিষ্যতে এর দ্বারা কোনো খারাপ কাজ হবে না, কোনো অবৈধ কাজ হবে না। ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত বাধা দিবে যাবতীয় ফাহিশা কাজ থেকে, যাবতীয় অন্যায় কাজ থেকে সালাত বাধা দিবে। আপনাকে বাধা দেয় না। 70 বছর যাবত আপনি সালাত পড়ছেন, এখনো বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল, ইয়াবা বাবা খাচ্ছেন এখনো। আপনি ফাইনালি বুঝে নেবেন আপনার এক রাকাত কবুল হয়নি। হ্যাঁ, হাদিস এটাই এসেছে, ইন্নার রাজুল লা ইউসাল্লি সিত্তিনা সানা। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের কোন কোন ব্যক্তি 60 বছর যাবত সালাত আদায় করবে। কয় বছর? 60 বছর যাবত আমার উম্মতের কেউ কেউ সালাত পড়বে। মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাত কবুল হবে না, এক রাকাত কবুল হবে না। তাহলে আমি আপনি সেটাই তো, সালাত আমাদের উপকার করে না কেন? সালাত উপকার করে। মনে করছেন এই সালাতে জান্নাতে যাবেন? 70 বছর যাবত সালাত পড়ছেন, এখনো এই 2 ইঞ্চি প্যান্ট টাকনুর নিচে আছে, ওইটাই কাটাতে পারেনি আপনার সালাত। আপনার সালাতের পাওয়ার কত? 70 বছর হয়ে গেল, এখনো 2 ইঞ্চি প্যান্ট কাটাতে পারেননি। এত বড় পাপ এটা, জাহান্নামে যাবেন। আর এই সালাত নাকি জাহান্নামের আগুন নিভাবে, বিড়ির আগুনই নিভাতে পারেনি এখন পর্যন্ত। কি পাওয়ার আপনার নামাজের! হ্যাঁ, এই নামাজের কোনো দাম আছে? একটা মহিলা সালাত পড়ছে, এখনো দেখবেন মার্কেটে যাবেন, ও সাধারণ পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, বয়স 72 হয়ে গেছে, এমন বেহায়া মহিলা। নামাজে কিন্তু ঠিক। আবার মজার ব্যাপার, একদিন বিমানে যাচ্ছে, ঢাকা থেকে যাচ্ছে হলো চিটাগঙ্গে। তা আমার সামনে একটা মহিলা, মানে ডান সাইডে একটা মহিলা, দেখলাম বোরকা টোরকা তো কিছু নাই, রুমালও নাই, একবারে ফ্রেশ। সালাতের টাইম হঠাৎ করে ব্যাগ থেকে বড় উড়না বের করলো, উড়না বের করে সুন্দর করে মাথায় দিয়ে আল্লাহু আকবার সালাত শুরু করলো। মজাই দেখলাম শুধু। আবার যখন সালাদটা শেষ হয়ে গেল তখন ওইটা আবার সুন্দর করে ভাঁজ করে আবার ব্যাগের মধ্যে রেখে দিল। বুঝেননি কথা? কি সুন্দর সালাত, চিন্তা করতে পারছেন? শয়তান কি পরিমাণ হাসি দেয় এরকম করলে। হ্যাঁ, সালাতের টাইমে ফেরেশতারা উপস্থিত থাকে, তার থেকে কি করতে হবে? পর্দা করা লাগবে। ফেরেশতা থেকে পর্দা করবে, কিন্তু তার আশেপাশে যেগুলো আছে এগুলো থেকে পর্দা করার দরকার নাই। তো এই মহিলাটা সালাত পড়ে কোনো লাভ হবে? কিয়ামত পর্যন্ত যদি বয়স দেওয়া হয় কোনো লাভ হবে না।
আর জটিলতা হলো যে আদব শিক্ষা দেওয়ার কথা কেন বললেন? শরীয়ত বলেছে আগে আদব শিক্ষা দিবা, তারপরে শিক্ষা দিতে হবে এলেম। আগে কি? ছোট থেকে যখন বাচ্চাটা মানুষ হচ্ছে তখন আদব শিক্ষা দিই আমরা। এর পরের পয়েন্ট হলো এলেম। পরের পয়েন্টটা কি? এলেম। আদবটা 97 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে যে ফাআদ্দাবাহা ফাআহসানা তা'দিবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তালিমাহা। তাহলে প্রথম আদব বললেন না প্রথম এলেম বললেন? আদব। আগে আদব শিক্ষা দিতে হবে। আদব শিক্ষা না দিলে এলেম শিখতে পারবে না। ইমাম মালিক রহিমাহুল্লাহর মা যখন নিয়ে যাচ্ছেন তাকে, যাই শোনো, তুমি তোমার উস্তাদের কাছে গিয়ে আগে আদব শিখবে, তারপরে কি এলেম। বাংলাদেশে বহু মানুষ এলেম শিখেছে কিন্তু আদব শিখেনি। আদব কত সুন্দর আদব। উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এখনো দাঁড়া দাঁড়া পেশাব করে, তাই না? দাঁড়া দাঁড়া পেশাব করে না? সি বসার সিস্টেমই নাই। আছে যে প্যান্ট পরে, কি সুন্দর আদব। আপনি যে নামাজটা পড়তেছেন প্যান্ট পরে, সেজদায় গেলে পাশার সাইডটা বেরিয়ে যায় না? হ্যাঁ, তো ওই প্যান্ট পরে নামাজ হয়? তাহলে ওটা কি মুসলমানের পোশাক? তাহলে যে প্যান্ট পরলে বসা যায় না, এখন তো পরে ছিঁড়া শিখ পায়। যে জিনিসটা পরলে বসা যায় না, ওই জিনিস যারা পরে, এটা কি মুসলমানের পোশাক? আপনাকে এগুলো বললে আপনি বলবেন যে এইগুলো কি Waz হলো? আমি তো কোনোদিন Waz করিনি, ওয়াশ করি আমি। ওয়াশ করা বোঝেন তো? Waz তো অন্য অন্য হুজুর করে। আপনার ইজ্জতটা চিন্তা করেন, আপনার আদবটা কেমন আছে। এত বড় ভদ্র, এত বড় উচ্চ শিক্ষিত হয়ে একজন সচিব মানুষ, একজন জাজ মানুষ এইভাবে বাম হাতে পানি খাচ্ছে। এত উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খায়, এ কি এর মধ্যে কি শিক্ষা আছে মনে করেন? কিসের শিক্ষাটা বাম হাতে খাওয়া? শয়তানের শিক্ষা। এই শিক্ষা দিয়ে কি লাভ হলো? এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরাহ। আগে আয়াতটা বলি, 7 নম্বর আয়াত সূরা রোম, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেছেন তারা দুনিয়াবি ইলম সম্পর্কে জানে, কিন্তু দ্বীন সম্পর্কে, পরকাল সম্পর্কে জাহেল। কে বললেন? একে তো শিক্ষিত বলাই যাবে না। মনে করেন 1 কোটি ডিগ্রি অর্জন করলেন, আল্লাহর কাছে এই ডিগ্রির 5 পয়সা দাম আছে? কোনো দাম নাই। আপনি যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান তাহলে একটা সন্ত্রাসী হবেন, তাই না?
আমেরিকার প্রেসিডেন্ট হওয়া মানে কি? সন্ত্রাসী হওয়া। না, আমেরিকান না হলেন ইন্ডিয়ার প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, ওই এক সন্ত্রাসী, বিশ্ব সন্ত্রাসী একটা। তো আপনার এই সন্ত্রাসীর কোনো মূল্য আল্লাহর কাছে আছে? তাহলে এগুলো করে লাভ কি? কোনো লাভ হবে না। আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলে, কি কি ভবন তৈরি করেছে, জিজ্ঞেস করবেন এটা? আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, এটাই হলো অভিশাপ। এত জানা জানে বাংলাদেশের কিছু কিছু ব্যক্তি, পত্রিকায় পড়ি তো মাঝে মাঝে আর্টিকেল পড়ি, বাংলাদেশ সংবিধানে কোথায় কি আছে সব জানা তার, আমেরিকার সংবিধানে কি কি আছে সব জানা, কানাডার সংবিধানে কি কি আছে সব জানা তার, কিন্তু কোরআন ওর বাড়িতে আছে সাদা কাপড় দিয়ে মোড়ানো, এটাতে কি আছে সে জানে না। তো সব খেতা জেনে কোনো লাভ আছে? কোরআন সম্পর্কে জানে না, এক কোনো অজুটা পর্যন্ত করতে জানে না। ওই জন্যই তো বলি সব জানেন শুধু শরীয়ত জানেন না, এই জন্য ইবাদত কবুল হয় না, হবেই না, হবেই না, হওয়ার প্রশ্ন আছে। আপনি তার প্রমাণ নিজেই প্রমাণ। অজু করেন অজু হয় না, গোসল করেন গোসল হয় না, ফরজ গোসল কেউ করতে জানে না, কিন্তু বড় শিক্ষিত মানুষ। যেমন বাম হাতে কত বড় শয়তান দেখেন, ডান হাতে চানাচুরের প্যাকেট, ডান হাতে ঢালছে কিসে, বাম হাতে এরকম ভাবে খাচ্ছে। আমি বললাম যে এটা বাম হাতে নেন, নিয়ে ডান হাতে ঢেলে খান। তা আমার দিকে তার টুপি আছে মাথায়, তো আমার টুপি আছে যে মাথায়, আর চোখে তাকাচ্ছে। আমি বললাম যে খারাপ লাগলো? বললাম তে না, খারাপ লাগেনি, আমি উপদেশের প্রয়োজন মনে করি না। বুঝতে পারেনি যে শয়তান যে বাংলাদেশে নাই এখন, এইরকম শয়তান থাকলে বাংলাদেশে অরিজিনাল শয়তানের দরকার আছে? শয়তান আটলান্টিক মহাসাগরে ঘুমাচ্ছে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে যখন বুঝালাম তখন কি বলছে জানেন? হাত তো দুইটাই আল্লাহ, মানে আল্লাহকেও মানে, দুই হাতই কার? আল্লাহ দিয়েছে, এটাও হাত, এটাও কি হাত। আমি বললাম যে দুই হাত দিয়ে একই কাজ করেন নাকি? দুই হাতে দুই কাজ। যদি এইটা বুঝেন আপনি, তাহলে এই হাত কিন্তু খাওয়ার হাত না, তো আচ্ছা, এদেরকে আপনারা শিক্ষিত বলেন কিভাবে বলেন তো দেখি, আমাকে বোঝারা শিক্ষিত। কত স্টাইলে প্যান্ট পরেছে, শার্ট পরেছে, উপরে একটা কোট গায়ে দিছে, একটা টাই লাগায়া যখন গাড়ি থেকে বের হচ্ছে দেখবেন একটা সিগারেট হাতে, কি মোশান তার। ভদ্র না? হ্যাঁ না, ভদ্র শয়তান এটা। আর আপনি তার কত প্রশংসা করছেন, আর এতই চালাক বানাইছেন আপনি। মনে করেন লিফটে আপনি ঢুকছেন, পাঁচজন দাঁড়াচ্ছে সিরিয়ালে, আপনার ওই কুসন্তান গেছে, লিফট খুলতে দৌড় দিয়ে ঢুকে গেছে। তখন আরো ধরলো, সবাই যখন লিফটের মধ্যে তখন তাকায় আর বলে, লিফট থেকে ও যখন পাঁচতলায় নেমে গেল, আমরা উঠছি নয়তলায়। লোকগুলো বলছে, বাপ মা একে আদব শিক্ষা দেয়নি। দুর্নামটা ওর হলো না বাপ মায়ের হলো? ও আদেবুহুম, আদব শিক্ষা দাও আগে। যে যত চালাকি করে ওই সন্তান মা বাবার কাছে তত বাহাবা পায়, তাই না? যার মধ্যে আদব নাই তার দ্বারা কোনো কল্যাণকর কাজ হবে না, করতেন না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন গজব বর্ষণ করেন ওই সমস্ত ব্যক্তিদের উপরে যারা দুনিয়া সম্পর্কে প্রাজ্ঞ, অভিজ্ঞ, জ্ঞানী, কিন্তু পরকাল সম্পর্কে, দিন সম্পর্কে জাহেল। একজন বলছেন, বাবা জাহেল অনুবাদ করে না, মূর্খ করো। আল্লাহ নবী জাহেল বলেছে, আমি জাহেল বলে সমস্যা কি? জাহেল বললে খুব খারাপ লাগে, বুঝেননি কথা? আল্লাহ নবী বলেছেন জাহেল, আমার বলা অপরাধ? আপনি যে জাহেল মূর্খ, এইটাতে নিজের খারাপ লাগে না, আমার অনুবাদ করলে কি লাগে? খারাপ লাগে। সর্বক্ষেত্রে আমি নামে মুসলিম, কিন্তু কাজে কর্মে কি হয় ইহুদি, নাহলে খ্রিস্টান, নাহলে বৌদ্ধ, নাহলে হিন্দু, না হলে বিধর্মী, যে কোনো বিধর্মী। প্রতিটি কাজে কাজে আমরা অনুসরণ করছি বিধর্মীদের সংস্কৃতি, তাই না? প্রতিটি কাজে। তার আদব শিখলাম কোথায় থেকে? সালাম দিতে জানি না। আবার যখন স্কুলে যাবে টিচার, তখন সব ছাত্রকে কি করতে হবে? দাঁড়াতে হবে, তাই না? এটা কোথায় পেলেন? স্কুলে টিচার যখন যাবেন সালাম দিয়ে প্রবেশ করবেন, ক্লাস শেষে সালাম দিয়ে বেরিয়ে আসবেন, এটাই শরীয়ত। ছাত্ররা দাঁড়ানো মানে এই টিচারের জন্য জাহান্নাম নির্ধারণ করে নিল।
আমরা এই মুহূর্তে শেষ করব দুইটা কথা বলে। সেটা হলো, বর্তমান বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা চলছে, জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে বানর তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে? বানর। আর ওই প্রতিষ্ঠানে আপনি পড়া, সন্তানকে পড়া, বানর তৈরি হচ্ছে না? কি বলল? এতদিন পড়াশোনা করে গবেষণা করে প্রফেসর হওয়ার পরে বলছে বানর আমাকে জন্ম দিয়েছে। তার নাম কত সুন্দর, নাম হলো জাফর ইকবাল। হারামখোর বলে কি বলেন তো দেখি। ওই প্রতিষ্ঠানে ছাত্র পড়াচ্ছেন আপনারা। আমি এর বিরুদ্ধে কোনো কথা বলি না, কারণ এই পাঠ্যপুস্তককে হারাম মনে করি আমি। আমি মুসলিম ঘরের সন্তান, আমি মুসলিম। আমার সন্তান মাদ্রাসাতেই পড়বে, এই সমস্ত বানর তৈরি কারখানায় পড়বে না। আপনার সন্তান যার কাছে পড়ছে ওর কাজই হলে দাঁড়িয়ে পেশাব করা, তাই না? আপনার সন্তান যার কাছে পড়ছে এ হলো লুচ্চা টাইপের, লম্পট টাইপের। অধিকাংশ টিচারের অবস্থা দুই চারজন ভালো থাকতে পারে, অধিকাংশ টিচারের অবস্থা কিরকম? তারা বিভিন্ন ছাত্রীর সাথে ফষ্টি নষ্টিতে ব্যস্ত, তাই না? তাহলে এই জায়গায় পড়াইয়া আপনার ছেলে ভালো মানুষ হবে মনে করেছেন? কোনোদিন ভালো মানুষ হবে না। মানে ভর্তি করলেন কেন আপনি? এটারই আমি বিরোধী। এখন মাদ্রাসায় পড়েও বিসিএস ক্যাডার হওয়া যায়, মাদ্রাসায় পড়েও এখন সচিব হওয়া যায়, বিচারপতি হওয়া যায়। সুযোগ থাকতে আপনি ওখানে গেলেন কেন? আর একটা এখানে বলি, মাদ্রাসা মাদ্রাসা তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। একটা হলো আলিয়া ধারার। কি ধারার? আলিয়া ধারার। এই পাঠ্যপুস্তক নির্ধারণ করছে খ্রিস্টানরা। এদের উদ্দেশ্যই ছিল আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে সরকার বেতন দিবে, মুসলমানদের মধ্যে থেকে এলেম তুলে দেওয়া উদ্দেশ্য সেটা। যারা আলিয়া মাদ্রাসায় পড়ে পড়ায় তারাও জানে যে এখানে পড়লে আলেম হয় না, জানে জানে, তারাও জানে। আমি এক নম্বর বলে দিই। দুই নম্বর, কওমি ধারা যে প্রতিষ্ঠান আছে, কওমি ধারা পড়াচ্ছে জেনারেল শিক্ষায় পড়া অনেক ভালো। আপনি বলবেন কেন? একটা ছেলে 14-15 বছর পড়ে ট্রিপল মুফতি হয়ে হাটহাজারী পড়ে দেওবন্দ পড়ে ঘুরে এসে বলছে কি জানেন? এত গবেষণা করার পরে বলছে আল্লাহ নিরাকার। কি আল্লাহ? আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সর্বত্র বিরাজমান। এত গবেষণা করে এই কুফুরি আকীদা পেল। নবী মরেইনি। যে বলবে নবী মারা গেছে তার বউ তালাক হয়ে যাবে। বউ কি অপরাধ করলো?
কথা বুঝেননি? এতদিন পড়ার পরে, কওমি ধারায় পড়ার পরে যদি বলে, দেওবন্দি ধারায় পড়ে যদি বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, মানে আল্লাহ বাথরুমে আছে, আল্লাহ মসজিদে আছে, মন্দিরে আছে, অথচ আল্লাহর পরিচয় আল্লাহ দিচ্ছেন আর রহমান আল্লাহ আরশিস তাওয়া। রহমান কোথায়? কোথায় আরশ? কোথায় আল্লাহর? কোথায় বান্দা? বলে সর্বত্র বিরাজমান। নাউজুবিল্লাহ। এই শিক্ষার চেয়ে জেনারেল শিক্ষা ভালো। কেন বললাম? জেনারেল শিক্ষিত মানুষকে বুঝালে চট করে বুঝে নেয়, গোঁড়ামি করে না। আলেম মানুষ হেদায়েত হয়, আলেম মানুষ হেদায়েত হয়, এইরকম প্রমাণ খুব কম পাওয়া যাবে। কথা কি বুঝতে পারলেন? আলেম মানুষ হেদায়েত হয় এরকম পাওয়া কম যাবে, তাদের বুঝাতে পারবেন না, ওই বুঝ নিয়েই মারা যাবে। অথচ ইমাম ইবনে বাজকে জিজ্ঞেস করা হয়েছিল, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে নামাজ হবে কিনা? তিনি বলছেন, মাইয়াতাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন। যে এই বিশ্বাস করে সে পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে, সে কাফের। হইল এবার নবী নূরের তৈরি, নবী গায়েব জানতেন, বলেন নাউজুবিল্লাহ বলেন। যে কথাগুলো যে কাজগুলো করলে ঈমান থাকবে না, সেই বিশ্বাসগুলো করে। তো এই ধারায় পড়াশোনা করার কোনো দরকার আছে? এখন থাকলো একটা ধারা, আহলে হাদিস মাদ্রাসা কওমি ধারা। কথা কি বুঝতে পারলেন? এই কওমি ধারায় আপনারা পরিচালনা করছেন এই প্রতিষ্ঠান। একটা হলো আব্দুল হাই হাফিজা মাদ্রাসা আর আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি দারুল হাদিস একাডেমি। আমি আপনাদের বলবো, এলেম তাজা করতে হলে, তাজা রাখতে হলে আপনাদেরকে কওমি মাদ্রাসাতেই পড়াতে হবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ আপনার পরিবারকে, আপনার সন্তানকে সম্মান দিবেন ইনশাআল্লাহ। ইলমি আরবি বিদ্যা ফকিরি বিদ্যা এটা ঠিক না। কথা বুঝতে পারলেন? আরবি বিদ্যা কি ফকিরি বিদ্যা, এই কথা ঠিক না। ভিক্ষা কারা করেন? তবে হ্যাঁ, এটা সত্য কথা, এই এলেম বহন করে এসেছেন সাহাবীদের যুগ থেকে ফকিররা। খুব কম ধনী মানুষ বহন করেছেন। সবাই ইমাম বুখারীর মতো না, সবাই ইমাম ইবনে তাইমিয়ার মতো না। সহিহ বুখারীর ইবারত, আসহাবুস সুফফা হুমুল ফুকারা, যে সুফফাবাসী এলেম বহন করে এসেছে তারা অধিকাংশ ফকির ছিলেন। আজকেও যারা এই এলেম শিখে তারা অধিকাংশ কি দরিদ্র। আর বড়লোক মানুষের সন্তান আলেম হয় না। এত হারাম খাওয়ালে কি আলেম হবে?
হয় না। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এই শিক্ষার দিকটা খেয়াল রাখবেন, আর পরিবারে অবশ্যই ইসলামী শিক্ষাটা চালু করবেন। প্রথম টার্গেট থাকবে আমার ছেলেকে আমি আলেম বানাবো, তারপরে ইঞ্জিনিয়ার। কথা কি বুঝতে পারলেন? তারপরে ডাক্তার বানান, তারপরে আপনি অর্থনীতিবিদ বানান, আমার আপত্তি নাই। কিন্তু বেসিক জ্ঞান কি দিতে হবে? তাওহীদের জ্ঞান দিতে হবে। আমরাও তো অনার্স মাস্টার্স করেছি, আমরাও করেছি, আমরা কামেল পরীক্ষা দিয়েছি, ফাজেল পরীক্ষা দিয়েছি, দাওরা পাশ করেছি, আমরা এমফিল করেছি, পিএইচডি করেছি। আপনি করেন না? আমার ভাই মোকাররম কোনো ডিগ্রি না সেটা করেনি, হাফেজ হয়েছে, এরপরে দাওরা পাশ করেছে, দাখিল আলেম পাশ করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে অনার্স মাস্টার্স করেছে, আবার মদিনা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করে আসছে, আবার বিশ্ববিদ্যালয়ে এমফিল পিএইচডি করলো। তো ডিগ্রি অর্জন করা যায় না? যাই তো, কিন্তু মোকাররমের কাছ থেকে খারাপ কিছু পাবেন? পাওয়া যাবে না ইনশাল্লাহ। আপনার সন্তানকে করেন। আমার কথা কি বুঝতে পারলেন? তবে বেসিক দিতে হবে কওমি মাদ্রাসা, এই মাদ্রাসা। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।